ক্ষেপণাস্ত্র রপ্তানির পথে এবার ইরান। রাশিয়া বা যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে কি এবার ইরানও ক্ষেপণাস্ত্র রপ্তানির পথে হাঁটতে চলেছে? মঙ্গলবার ইরানের প্রতিরক্ষামন্ত্রী হোসেন দেহকান জানান, ক্ষেপণাস্ত্র তৈরিতে ইরান এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, যে কোনো দেশ চাইলেই তাদের সাপ্লাই দিতে পারবে দেশটি। একই সঙ্গে এদিন দেহকান আরও বলেন, পাশ্চাত্যের রক্তচক্ষুকে তোয়াক্কা না করেই একাধিক দেশে ইরান সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। ইরানের তৈরি সামরিক সরঞ্জামের বিশ্ববাজারে ভালো সুনাম রয়েছে। এদিন তিনি দাবি করে একই সঙ্গে আরও জানান, এখন স্থলবাহিনীর জন্য সামরিক সরঞ্জাম কিনতে আমেরিকা বা রাশিয়ার মতো দেশের কাছে হাত না পাতলেও চলে। নিরানব্বই শতাংশ সামরিক দ্রব্য এখন নিজেরাই তৈরি করছে।